আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হলো ভাতের মাড়ের পনির।
Yes.
আমি কিভাবে বানালাম আপনাদের সাথে সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আমি এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে উঠে আসছে।
Oh my God.
তো ভিডিওটা দেখতে থাকুন, আমি বলতেছি। এটা হলো ভাতের মাড়ের পনির, অনেক সুন্দর হয়েছে। তো আমি ভাতের মাড় ভাত বসানোর সময় ভাত যখন সিদ্ধ হয়ে আসছিল তখন আর আমার মনে ছিল না যে ভাতের মাড় গালতে হবে।
Aha.
তো পানি শুকিয়ে গেছে, তো যতটুকু ছিল মাড় গালার পর এখন তো এতটুকুই মাড় ভাতের থেকে পড়েছে। তো এখন ফেলে দিতে গিয়েছিলাম, দেখি যে খুব সুন্দরভাবে বসে গেছে।
Wow!
আমি তরকারি রান্না করার সময় দু একটা দিয়ে দেখলাম গলে কিনা, দেখলাম যে না, ভাতের মাড় তো খাওয়া যায়। এখন আমি এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, পরের দিন দেখি কিছু একটা করা যায় কিনা। তো এখন তরকারি রান্না করার সময় দুই তিন পিস দিয়ে দিলাম। পরে তরকারি ঠান্ডা হওয়ার পর দেখি যে এগুলো গোটা গোটাই রয়ে গেছে। তো আমার খুব হাসি পাচ্ছে যে আপনাদের সাথে দুষ্টুমি করে একটা ভিডিও শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। তো এগুলো তো বসেই গেছে, এগুলো আর গলে নাই। বা ঠান্ডা হওয়ার পর দেখলাম যে এগুলো এগুলোর মতনই আছে, বাকিগুলো আমি ফেলে দেব। তো আপনারা কেউ এভাবে খেতে চাইলে লবণ দিয়ে রাখবেন, তাহলে বসলে পরে খাইতে পারবেন। আমার খুব হাসি পাচ্ছে, আপনাদেরকে কি আর বলবো, জানি না আপনাদের হাসি পাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন আরও কিছু ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।
Surprise!